আরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস? ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
তুই তো আমাদেরকে না জানিয়ে বিয়েটা করে ফেললি, একটাবার জানানোর প্রয়োজনও মনে করলি না, তাই আমরা নিজেরাই চলে এলাম ভাবিকে দেখার জন্য।
আরে বন্ধু, হুট করে হয়ে গেছে। যাই হোক, এগুলো কথা পরে বলি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা বলবে। ভিতরে আয়, ভিতরে আয়। আরে কি ব্যাপার বন্ধু, দাঁড়িয়ে আছিস কেন? বস। ভাবি বসেন।
হ্যাঁ, আসো। কি ব্যাপার বন্ধু, মানে তুই বলা নেই কওয়া নেই হুটহাট করে কাউকে না জানিয়ে বিয়ে করে ফেললি। মানে বিয়েতে একবার দাওয়াতও দিলি না, বিয়ে করার পর দাওয়াত দিলি, অ্যাটলিস্ট মানে বিয়েতে দাওয়াত দিতে পারতি নাকি?
হ্যাঁ, বন্ধু, আসলে হুট করে বিয়েটা হয়ে গেছে, ধরতে পারিস তাড়াহুড়ো করে করে ফেলেছি, কাউকে কিছু জানাতে পারি নাই। তারপর তুই যে আসছিস আমার অনেক ভালো লাগছে।
এই কারণেই তো মানে ভাবিকে দেখতে আসলাম আর কি, মানে ভাবির সঙ্গে তো দেখা হয়নি, তাই আর কি আসলাম।
ভাইয়া, ভাবি মনে হয় একটু ইন্ট্রোভার্ট, তাই না? কথা কম বলে। আমরা আসলাম একদম চুপচাপ, কোনো কথা বলছে না।
হ্যাঁ, ধরতে পারেন অমনি, কারোর সাথে বেশি কথা বলতে পছন্দ করেন।
আচ্ছা বন্ধু, মানে তোদের দুজনের পরিচয় কিভাবে, মানে হঠাৎ করে কি বিয়ে নাকি?
বন্ধু, তুই তো জানিস আমি কানাডায় থাকি। কানাডা থেকে কিছুদিন আগে বাংলাদেশে আসতেছিলাম। বাংলাদেশে আসার পরে আমি আমার গাড়িতে করে বাসায় আসতেছিলাম, হঠাৎ করে ও আমার গাড়ির সামনে চলে আসে। রাইট টাইমে ড্রাইভার ব্রেকটা করার কারণে ও বেঁচে যায়। তারপর আমি গাড়ি থেকে নামি, নামার পরে গিয়ে যা দেখি না, ও ঠিক আছে। তবে ও আগে থেকেই অনেক খারাপ অবস্থায় ছিল, পুরো শরীরে রক্ত দিয়ে একবার ভরপুর ছিল। তারপর আমি তাড়াহুড়ো করে ডক্টরের কাছে নিয়ে যাই। ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পরে ডক্টর বললো, আচ্ছা ঠিক আছে, আপনারা কোনো টেনশন করবেন না, আমরা রোগীকে সুস্থ করে দিচ্ছি। তারপর আমরা একটু একটু টেনশন ফ্রি হই। ও সুস্থ হয়েছে ঠিকই, বাট ওর কোনো কিছু মনে নাই, মানে আগের কোনো কিছু মনে নেই, মানে সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, বুঝতে পেরেছিস?
আমার মনে হয় মেয়েটার সাথে অনেক খারাপ কিছু হয়েছে বন্ধু, এই জন্য ও সবসময় চুপচাপ থাকে, কারোর সাথে কোনো কথা বলে না ঠিক মতো। আর আমি ওকে কোনো ফোর্স করি না, ওর যেমন যেভাবে ভাল লাগে ও থাকে বাসায়। আর তাছাড়া আমার ওর মধ্যে একটা চুপচাপ মেয়েকে বিয়ে করার ইচ্ছা ছিল, আর এমনিতেই ওকে দেখে আমার মায়া হয়েছে, তাই আমাকে বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ বন্ধু, মানে কাজটা আসলে তুই ঠিকই করেছিস। আর আমি তো আগে থেকেই জানতাম তুই অনেক মহৎ মনের, না হলে কি এত মহৎ একটা কাজ আজকালকার যুগে কেউ করে নাকি বল? ভাবি একটা অসহায় মানুষ, এমন একজন অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিস, ভালোই করেছিস কাজটা। তাছাড়া আল্লাহ খুশি হয়েছে মেবি। আচ্ছা যাই হোক, ভাবি তো আমাদেরকে আর চেনেই না, ভাবির সঙ্গে পরিচয় করে দে, বসে আছিস কেন, কি বলো?
আরে অবশ্যই, মানে তোর ভাবির সাথে তোদের পরিচয় করে দেবো দেখে তো তোদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছি। আর তাছাড়া এই যে তোর ভাবি তোদের জন্য সুন্দর সুন্দর মজার মজার খাবার রান্না করেছে, বুঝতে পেরেছিস? আচ্ছা আমি তোদের সাথে পরিচয় করে দিচ্ছি। এই আফরিন, এই যে ও হচ্ছে সাজিদ আমার বন্ধু, আর উনি হচ্ছে ওনার ওয়াইফ।
না না,
কি রে বন্ধু, ভাবি হঠাৎ এভাবে চলে গেল যে?
ওই যে বন্ধু বললাম না, স্মৃতিশক্তি আসলে ওর মনে কোনো প্রবলেম হয়েছে। তোরা কি রেস্ট নে, আমি দেখছি।
কি ব্যাপার, ওর বোধহয় সবকিছু মনে পড়ে গেছে এখন।
একদম এখানে বসে কোনো কথা বলবো না, চলো রুমে চলো। আসো। এই তুমি ওকে মারো নাই, তুমি বুঝতেছো এই আপদটা কত বড় একটা কাল আমাদের জীবনে। আমি চাই না আমাদের সংসারে আর কোনো নতুন করে বিপদ আপদ আসুক। তুমি ওটাকে কিভাবে মারছো?
আরে আমি তো ওকে ঠিক মতো মারার চেষ্টা করেছিলাম। আমরা তো সেদিন ট্রেনে জার্নি করছিলাম, তাই ওকে বলেছিলাম যে চলো দরজার কাছে গিয়ে বাতাস খাই। ও আমার কথা অনুযায়ী দরজার কাছে চলে আসে, আর যেই ও দরজার কাছে চলে আসে আমি ওকে অনেক জোরে একটা ধাক্কা মারি, কিন্তু হরমজাদি মানে সামহাউ হ্যান্ডেলটা ধরে ফেলে। কিন্তু আমি তো দমে যাওয়া পাত্র না, আমি কষে একটা লাথি মারি, ও লাথিটা খেয়ে ট্রেন থেকে পড়ে যায়। এত উপর থেকে পড়েছিল তো বাঁচার কথা না, কিন্তু কিভাবে বাঁচলো আমি তো এটাই বুঝতে পারছি না।
কই মাছের জান নিয়ে আপদটা জন্মাইছে, একটা কই মাছের জান। এই জন্য এত কিছু হওয়ার পরেও মরলো না। আমার তো মনে হচ্ছে ওর স্মৃতিশক্তি ফিরে আসছে, ও আমাদের চিনতে পারছে। ও যদি আমাদের চিনতে পারে আমাদের জন্য কত বড় বিপদ। শোনো, তুমি নতুন করে প্ল্যান করো ওকে খুন করে ফেলা, এবার একদম শেষ করে ফেলবা। যত টাকা পয়সা লাগে আমি দেবো।
ঠিকই বলেছো, সেটাই করতে হবে, ওকে নতুন করে মারার প্ল্যান করতে হবে। আর আমার বন্ধু যদি ওকে বিদেশে নিয়ে যেতে চায় তাহলে যাক, কিন্তু ও যতদিন দেশে থাকবে সেটা আমাদের জন্য বিপজ্জনক, সে কাজটা করা যাবে না। চলো।
তোরা কোনোভাবেই যেতে পারবি না, প্রতারকের দল। তোরা কি ভেবেছিস তোরা এভাবে পার পেয়ে যাবি? না, আজকে তোদেরকে আমি মেরেই ফেলবো।
আপনি কি হয়েছে, এমন করছো কেন?
তুমি জানতে চেয়েছিলে না যে আমার এই স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার পেছনে কারণ কি, এর পেছনে গল্পটা কি? এই যে ও হচ্ছে আমার প্রাক্তন হাজবেন্ড। ও আমাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল আমার বান্ধবীর জন্য। আরে ও তো বেস্ট ফ্রেন্ডের নামে কাল নাগিনী। ও আমার হাজবেন্ডকে বিয়ে করবে বলে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল ওরা। সেদিন তো আমি মরেই যেতাম, শুধুমাত্র আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছিল। তারপর আমি তোমার গাড়ির সামনে গিয়ে পড়ি, এরপর আমার আর কিচ্ছু মনে নেই। তুমি জানো আজকে ওরা আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছিল। ওদের মতো প্রতারক বেইমানদেরকে না বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই, আমি নিজের হাতে ওদেরকে মেরে ফেলবো।
তুমি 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 শান্ত হও। সাজিদ, আপনি কি বলছেন? আপনি যা বলছে তা কি সত্য? চুপ করে আছিস কেন? কথা বল, কথা বল। হ্যাঁ, ও ঠিকই বলছে। সাজিদ, তুই আমার বন্ধু, এটা ভাবতে আমার ঘেন্না হচ্ছে। তুই একটা মানুষ একটা মেয়ের জন্য তুই তোর বউকে মেরে ফেলতে চেয়েছিলি, ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিস। এই একটা বড় ভেবেছিস যে মানুষটা মারা গেলে কি হতো? তোর হয়তো কিচ্ছু হতো না। তুই আরেকটা মেয়ে পেয়েছিলি, তার সাথে সুখের সংসার করতি। এই মেয়েটা কি হতো? হেই, কেন এই কাজটা করলি? তো এতই টাকার প্রয়োজন ছিল যে টাকার জন্য তুই টাকার জন্য মেয়েটাকে মেরে ফেলতে চেয়েছিলি। একটা বড় ভাবিসনি, একটা বড় ভাবতে পারিস নাই এই মেয়েটা অসহায়। আচ্ছা, আমি তোকে কি বলছি, এই যে আপনি একটা মেয়ে মানুষ, আপনি একটা মেয়ে মানুষ হয়ে আরেকটা মেয়ে মানুষের ঘর কিভাবে ভাঙেন? আরেকটা মেয়ে মানুষকে মেরে ফেলে তার জায়গায় কিভাবে দখল করেন? আপনি একটু লজ্জা হয় না? আপনি একটু খারাপ লাগে না? আমার তো মনে হচ্ছে তোর মতো বন্ধুকে আমি এখনই পুঁতে ফেলি, কিন্তু তুই যে আমার বন্ধু এটা আমার মাথায় আছে বলে তোকে আমি আজকের মতো মাফ করে দিচ্ছি। তুই আমার চোখের সামনে থেকে এক্ষুনি বের হয়ে যা। নেক্সট টাইম তোদেরকে আমাদের আশেপাশে দেখেছি তাহলে যে আমি কি করব কল্পনাও করতে পারবি না। এক্ষুনি বের হয়ে যা, যা বলছি।
হ্যাঁ বলো।
আমার কাম শেষ, তাইলে এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও।
ভাই কইতেছিলাম কি, আজকে তো মাসের 10 তারিখ, আমার টাকাটা যদি দিতেন আমার অনেক উপকার হইতো।
আসলে এই মুহূর্তে তো আমার কাছে টাকা নেই, আর তুমি তো বলেছিলে তোমার টাকাটা 15 তারিখে দিতে হবে।
হ, কইছিলাম 15 তারিখে লাগবো, কিন্তু না, আমি সমস্যায় পড়ে গেছি, ঘরে কোনো বাজার সদাই নাই, আর বাড়িওয়ালাও ভাড়ার লাগে খালি জ্ঞান জ্ঞান করতেছে।
আহ তোমার সব কথাই বুঝতে পারছি, কিন্তু কি করব বলো, মানে এখনো তো আমি স্যালারি পাইনি, আর আমার কাছে টাকা না থাকলে আমি কি করে তোমার টাকাটা দিব?
আমি আপনার কথাটা বুঝতেছি ঠিকই, আপনি এখনো স্যালারি পান নাই, এই যে আরো 5 দিন, 5 দিন পরে যদি আপনারও দেরি করে তখন যে আমি ঘরের মধ্যে কি করবো আমি বুঝতেছি না।
কিন্তু এই মুহূর্তে তো আমার কাছে টাকা নেই, আমি কি করব বলো?
ভাই অল্প কিছু টাকা হইলেও আমারে দেন, ঘরে 2 কেজি আটা, আলু এগুলো কয়েকটা জিনিস নিয়ে যাই, কয়েকটা দিন যাতে চলতে পারি।
আচ্ছা, তুমি যখন এত করে বলছো, এক সেকেন্ড, এক কাজ করো, আমার কাছে 1000 টাকা আছে এই মুহূর্তে, এই টাকাটা আপাতত নাও, আর বাকি টাকা আমি 15 তারিখে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। আর ভাই আপনি 15 তারিখে যখন দিবেন আমার আগের মাসের টাকাটা সহকারে দিয়ে অনেক উপকার হইব।
ঠিক আছে।
খোকন ভাই, আমার 1 কেজি চাল, আধা কেজি পেঁয়াজ, আধা কেজি ডাল দিবেন, বাকি খাতা লিখে রাখেন।
আবার আপনার বাকির খাতে আগেও টাকা আছে, আপনি তো সেই টাকাই দিতে পারতেছেন না, এখন আবার নতুন করে বাকির খাতে টাকা ঢুকে কি লাভ আছে?
ভাই আমি দিয়া দিব, বিশ্বাস করেন। এখন পর্যন্ত তো বেতন পাই নাই, মাসে 15 তারিখে বেতন পাবো, পাইলে আমি আপনার টাকাটা পরিশোধ করে দিব।
আবার এর আগে আপনি 5 তারিখ, 10 তারিখ, 15 তারিখ এরকম করে আমার ঘুরাইতেই আছেন, ঘুরাইতে আছেন, টাকা তো দিতে পারতেছেন না, আমারও তো চলতে হইব।
দেখেন ভাই, আমি মিথ্যা কইতাছি না, মালিকের কাছ থেকে বেতনটা পাওয়ার পরে আমি 15 তারিখের মধ্যেই আপনার দিয়ে দিব, কইতাছি তো।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এত করে কইতাছেন, কিন্তু লাস্টবারের মতো আমি দিতেছি, এরপরে টাকা পরিশোধ কইরা তারপরে আবার মাল নেবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা। ভাই একটা লাউ দিয়েন।
দেয় না, কিচ্ছু দেয় না, আর কত দেরি করো। রহিমা, রহিমা,
আসসালামু আলাইকুম চাচা।
কিরে আজকে মাসের 10 তারিখ, এখন আমার বাসা ভাড়া দিলি না? তোর কাছেই তো এর আগে আমি এক মাসের ভাড়া পাই, সেটাও দেস না। এই মাসের 10 তারিখ হয়ে যায়, এ মাসের ভাড়াও দেস না। ভাড়া দিলি কবে?
চাচা, আমার মালিক তো 15 তারিখের আগে আমার বেতন দেয় না, আমি কেমনে ভাড়া দিব কন? আমি 15 তারিখে আপনার ভাড়াটা দিয়ে দিব।
শোন, তোর খালি বাহানাই, তোর আমি এইবারের মতো মাফ করলাম, এই মাসের ভাড়া তুই 15 তারিখে দিস, কিন্তু এরপরের থেকে তুই যদি 10 তারিখের মধ্যে ভাড়া না দেস তাহলে তুই কথাটা মনে রাখিস, তোর ঘরের সমস্ত মালামাল নিয়ে যাইয়া আমি বাঙালির দোকানে বেচা দিব। কথাটা মনে রাখিস কিন্তু।
চাচা আমি কি করবো কন, আমি তো অন্য কোনো কাম করি না, এই একটা বাসাতেই কাম করি। চাচা আমি আপনার কাছে হাত জোড় করে মাফ চাইতেছি, আমার মাফ করে দেন। আমি আমি এই মাসে আমার সুযোগটা দেন, আমি 15 তারিখে আপনার ভাড়াটা দিয়ে দিব। আর মালিকরে কমু এরপরের থেকে যাতে আমার 10 তারিখের মধ্যেই টাকা দিয়ে দেয়, আমি আপনার ভাড়া পরিশোধ করে দিব 10 তারিখের মধ্যেই।
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবো নি। সামনের মাস থেকে যদি কোনো ভোগযোগী করস তাহলে ঘর থেকে কিন্তু ওখানে গাড় কেটে বাইর করে দিব, কথাটা মনে রাখিস।
আজকে রান্না করার মতো চাইলও তো ঘরে নাই, কি যে করবো কিছু বুঝতে পারতেছি না। দোকানে এতগুলো টাকা বাকি হয়ে গেছে, ভাইও তো কোনো বাকি দিব না, আর বাড়িওয়ালাও টাকা লেগে আজকে হয়ে গেছে। কালকেও যদি মালিক টাকা না দেয় কেমনে যে চলমু কিছু বুঝতেছি না। আল্লাহ, এমনি করে আর কয়দিন চলা যায় কও, আর পারতেছি না। গরিব মানুষের কষ্ট চার দেয়ালের মধ্যে কেউ বোঝে না, কেউ বুঝবো না।
এই বুয়া, বুয়া,
জি ভাইজান,
এ নাও তোমার বকেয়া টাকা।
অনেক উপকার হইলো জানেন। এই টাকার জন্য যে কত মানুষের কথা শুনতে হইছে। বাড়িওয়ালা আইসা রাগারাগি কইরা গেছে, দোকানদার ভাই বাকি দেয় না, আজকে সবার টাকা পরিশোধ করে দিতে পারবো।
আচ্ছা শোনো, এরপর থেকে 10 তারিখে না তুমি আমাকে 5 তারিখে টাকার কথা মনে করিয়ে দিবে, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়, বুঝতে পেরেছো?
জি ভাইজান, আমি আপনারা আগে ভাগে মনে করাই দিব। সত্যি অনেক উপকার হইলো।
ঠিক আছে, এখন তাহলে যাও, আর কালকে সময় মতো চলে আসবে।
আর ভাই, এই লন আপনার টাকা।
তাহলে সব টাকা আজকে দিয়ে দিলেন আপা? হ্যাঁ
আহা, আমিও বেতন পাইছি, তাহলে কি আপনার টাকা পরিশোধ করতে পারছি।
ঠিক আছে আপা, অনেক ভালো হয়েছে। আমারও টাকাটা দরকার ছিল, সময় মতো পেয়ে গেলাম। আর সবসময় চাইবেন এই টাকাগুলো তাড়াতাড়ি দিয়ে দিতে, দেরি করতে না, তাইলে আর সমস্যা হবো না।
আমিও তো ভাই ওরকম সময় মতো পাই না, সময় মতো পাইলে তো আপনাকে টাকা সময় মতো দিয়ে দিতে পারতাম। আচ্ছা ভাই, এখন তো শেষ, এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হয়েছে আপনার লগে দেখা হয়ে গেছে, আপনার বাড়ির দিকেই যাইতেছিলাম।
আমার বাড়ি থেকে যেতেছিলি, তা কি ব্যাপার?
আপনি তো 2 মাসের ভাড়া পান, দিতে পারি নাই, ওই বেতনটা পাইলাম তার লাগে আপনার ভাড়া দিতেই যাইতেছিলাম।
বাবা, ওরে বাবা, তুই দেখি বেতন পাইয়া তোর বাড়ি ভাড়া দেওয়ার জন্য হন্তদন্ত হয়ে ছুটে আইসস। দে টাকাটা দে।
কি করবো চাচা কন, আপনিও তো ভাড়ার লেগে রাগারাগি করেন আর আমিও ভয় থাকি, এর লেগে বেতনটা পাওয়ার লগে লগে আপনার ভাড়া দিতে চলে এলাম।
বেশ ভালো, এইভাবে প্রতি মাসে ভাড়া আগে আগে দিলে আর তো কোনো ঝামেলাই থাকে না।
আমিও চেষ্টা করবো চাচা, কি করবো কন, গরিব মানুষ, একটা বাসায় কাম করি, ওই হানতে যখন টাকা দেয় তখনই তো আপনি করে দিমু। যাই হোক, আমি চেষ্টা করবো চাচা তাড়াতাড়ি দিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে এখন যা।
জি চাচা।